হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে জোজোর সাথে আমি একটু টাইম স্পেন্ড করছিলাম। আসলে আমার পেটদের সাথে টাইম স্পেন্ড করতে আমার খুবই ভালো লাগে, ওরা আমার খুবই আদরের। যেহেতু রহমতের মাস রমজান চলছে, তো সেই জন্য ইফতার কি হবে, সেহরিতে কি হবে, এগুলো নিয়ে আসলে একটা আমাদের একটা টেনশন থাকে। তো আজকে খুব মনে হচ্ছে যে ট্র্যাডিশনাল যে ইফতার, এগুলো একদমই আমার করতে মন চাচ্ছে না। আর এমনি তো আমি এবছর ভাজা পোড়া একদম অ্যাভয়েড করছি। আর খুব ইচ্ছা করছে আজকে ঘি দিয়ে পোলাও, পোলাওর সাথে মুরগি ভুনা, আর একটা ডিম থাকবে, আর এক পিস মাছ ভাজা থাকবে, যেহেতু মাছ আমি খুব পছন্দ করি। তো যে ভাবনা সেই কাজ, আমি পোলাও অলরেডি বসিয়ে দিয়েছি, পোলাও প্রায় হয়ে গেছে। এখন জাস্ট ঘি দিয়ে, কিশমিশ দিয়ে আর বেরেস্তা দিয়ে আমি এটা দমে রেখে দেব। আর আরেক চুলায় আমি মাছ ভাজি করে নিচ্ছি, আর ডিমটা আগেই আমি সেদ্ধ করে রেখেছি। আর মুরগিটা আমি ঘি দিয়ে ভুনা করব আজকে। মানে আজকে আমার সব ঘি দিয়ে রান্না খেতে মন চাচ্ছে। আর আমি এমনিতেও ঘি খুবই পছন্দ করি ছোটোবেলা থেকে। আর এমনও হয় যে আমার মাঝে মাঝে ক্রেভিং হয় ঘি দিয়ে ভাত খাওয়ার, এটাও আমি খাই। এবং আমার মেয়েদেরও ছোটোবেলায় আমি ঘি দিয়ে ভাত খাইয়ে দিতাম। এখানে আমি মশলাটা ভালো মতো কষিয়ে তারপরে মুরগিটা আমি দিয়ে দিচ্ছি। আর কষানো মশলাতে আমি ঘি দিয়েছি আর অর্ধেক সয়াবিন তেল দিয়েছি। গত ভিডিওতে দেখেছেন যে সয়াবিন তেল আসলে কত কষ্ট করে আমি স্বপ্ন থেকে নিয়ে আসছি। আসলে সয়াবিন তেল মার্কেট আউট, আর আপনি যেখানে যান সয়াবিন তেল পাবেন না। তো এই হচ্ছে একটা অবস্থা।
যেহেতু আজকে ইফতারিতে
আমি পোলাও করছি, তো সাথে মনে হলো যে একটা ডেজার্ট আইটেম হলে খুব ভালো হয়। তো আমার বাসার সবার খুবই পছন্দ ফালুদা। তো ফালুদা অলরেডি আমি রেডি করেছি। এখন হচ্ছে জাস্ট বাদামগুলো আমি কেটে নিচ্ছি। আজকে দুই ধরনের বাদাম দেবো, কাঠবাদাম আর কাজু বাদাম, আর সাথে বিভিন্ন ধরনের ফ্রুটস তো থাকবেই এগুলো দিয়ে। আর যেহেতু আমার কয়েকদিন যাবৎ গলা ব্যথায় আমি একটু কষ্ট পাচ্ছি, সেহেতু আমি আজকে আমার ফালুদাতে আইসক্রিম বা ঠান্ডা কিছুই আমি দিব না। নর্মাল যে টেম্পারেচার, এভাবে আমি আজকে ফালুদাটা খাবো। আর ওদেরটার মধ্যে হয়তো বরফ কুচি বা আইসক্রিম এটা আমি দিয়ে মিক্সড করে ওদেরটা দিয়ে দিব।
এখন তো আসলে সব কিছু অনেক ইজি হয়ে গেছে। একটা সময় ছিল আমরা যখন ছোট ছিলাম তখন এই যে হালিম বলেন, ফালুদা বলেন বা বোরহানি, এই জিনিসগুলো বানানো কিন্তু এত ইজি ছিল না। এখন তো বাজারে বিভিন্ন ব্র্যান্ডের যে হালিম মিক্স পাওয়া যায়, ফালুদা মিক্স বা সব মিক্সই এখন অ্যাভেলেবেল। তো ওই সময়টাতেও কিন্তু আমরা ফালুদা বা হালিম এগুলো তৈরি করে খেতাম। তো এই যে আমার ফাল ফালুদা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমি একটু গার্নিশ করে নিচ্ছি, উপরে বাদাম দিয়ে নিচ্ছি। আর তিনটা করেছি কারণ হচ্ছে বড় মেয়ে ইউনিভার্সিটিতে গিয়েছে, ওরটা আমি, ও যখন ভার্সিটি থেকে আসবে তারপরে ওরটা আমি ওকে রেডি করে দেবো। এখন যেহেতু আমরা তিনজন খাবো সেই জন্য আমরা তিনটাই রেডি করে নিলাম।
তো অলরেডি আজান
দিয়েছে, এখন আমরা ইফতার করে নেব। তো ইফতার করে আজকে ভাবছি যে হাজব্যান্ডকে নিয়ে একটু বাইরে যাব, বাইরে টুকটাক শপিং আছে, আর দুজনে মিলে একটু কফি খাবো। আর এমনিতে আমি চা লাভার, কফিও লাভার, কিন্তু চাটা আমি একটু বেশি পছন্দ করি, তবে কফিও কিন্তু খুব পছন্দ করি। মাঝে মাঝে কফি খেতে বা কফি ডেটে যেতে খুবই ভালো লাগে আমার। তো এখানে আজকে আসছি আমরা ক্রিমসন কাপে। এখানে এসে যেহেতু আমি কেক পছন্দ করি, তো ফার্স্টে তিরামিসু কেকটা ট্রাই করলাম। তো ওদের তিরামিসু কেকটা আজকে আমার কেন জানি ভালো লাগলো না। এমনিতে কিন্তু তিরামিসু খুবই মজা লাগে। যেহেতু আমি বিভিন্ন পেস্ট্রি শপ বা কফি শপে যাই, আমি মাঝে মাঝেই এই ধরনের কেক আমি ট্রাই করি। তো পরে হচ্ছে যেহেতু ভালো লাগে নাই, পরে মনে হলো যে একটা চকলেট কেক ট্রাই করি। তো চকলেটটা নিলাম, নিয়ে ওইটাও খেলাম। খেয়ে এখন হচ্ছে কফিটা খাবো। আমি হচ্ছে ব্ল্যাক কফি পছন্দ করি, ব্ল্যাক কফিটাই খাবো। আর আমার হাজব্যান্ড হচ্ছে ও ক্যাপাচিনো নিয়েছে। আর রমজান মাসে আমি এক্সারসাইজটা অফ রেখেছি, ইনশাল্লাহ রমজান বা ঈদ শেষ হলে আবার পুরোদমে এক্সারসাইজ শুরু করব। তখন হচ্ছে পুরোপুরি ডায়েটে চলে যাব আর নিয়মের মধ্যে চলে যাব। তো এই এখন একটু খাওয়া যেতেই পারে এই আর কি। তো এই ছিল আজকের ব্লগ। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য অবশ্যই মন থেকে দোয়া করবেন। আর আপনাদের জন্য আমার পক্ষ থেকে রইল অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।